পনেরো জনের ওদের নাম ঠিকানা আছে সেই সম্বন্ধে আমার কোনো বক্তৃতা নাই এক লক্ষ কিংবা একটা কিংবা আপনি দেখেন এই যে এই যে যুগান্তর সহ অনেক পত্রিকা বারো পাঁচ দুই হাজার তারিখে লিখেছেন এক লক্ষ পঞ্চাশ হাজার গোলা বারুদ ব্যবহার করেছে আমি সেই সম্বন্ধে বলতে চাই না কিন্তু এই কৌমি মাদ্রাসার মানুষগুলি এই ফুরকানিয়া মাদ্রাসার মানুষগুলি এই মাদ্রাসার মানুষগুলি মসজিদের মহাজান ইমাম সাহেব আপনাকে আমাকে সকলকে অনেককে যারা মুসলমান আমার মা যখন আমাকে ফোরকা নিয়ে পাঠিয়েছেন বিসমিল্লা রহমান আমি যখন শিখলাম আউজুবিল্লা শিখলাম এই মানুষগুলির হাতেই এই মানুষগুলি আমাকে শিখেছে মৃত্যুর পরে মান কা মান হাজ মান মানদিন কা মান দিন ফিয়ে। কামান হাজ আল্লা জিফিয়ে এই মানুষটা শিখিয়েছে আমার মৃত্যুর পরে যখন কবর রাখবেন মিনহা খালাক

আমার নিজের আশ্রফ উদ্দিন নিজাম এক জায়গায় আমার কোরআন নি কথা বললে আমার রাসুল নিয়ে কথা বললে আই এম দা লাস্ট পার্সন আমাকে জেলে নিবেন না কোথায় নিবেন আমার কোন যায় আসে না আমি কিন্তু প্রতিবাদ করবই করব মাননীয় স্পিকার মাননীয় স্পিকার আমার নির্বাচন